বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরমকালে হাত বাড়ালে পাওয়া যায় অনেক ফলমূল, তেমনি বাজারে পাওয়া যায় কালো জাম। কালো জাম খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিতে ভরপুর। তাছাড়া নুন লঙ্কা দিয়ে জাম মেখে খাওয়ার আনন্দ তো বলার অপেক্ষা রাখে না। তবে জাম শুধু মুখের স্বাদই দেয় না, শরীরে আরও নানা উপকারে লাগে। ত্বকের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিস, রক্তচাপ সহ একাধিক রোগ ভোগ থেকে মুক্তি মিলতে পারে জাম খেলে। তাই সবার এ ফলের উপকারিতা জেনে রাখা উচিত। কালো জাম হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, ফলে রক্ত শরীরের অঙ্গগুলোতে আরও অক্সিজেন বহন করে ও শরীর সুস্থ রাখে। এছাড়া রক্ত পরিশুদ্ধ করতেও জামের বিশেষ ভূমিকা রয়েছে। চোখ ও ত্বকও ভালো রাখে এই ফল। হার্ট সুস্থ রাখে পটাশিয়ামে ভরপুর কালো জাম, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। এ ফলটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের মতো রোগ ব্যাধি প্রতিরোধ করে। এর পাশাপাশি ধমনীও সুস্থ রাখে। মাড়ি ও দাঁত মজবুত করে কালো জাম। জাম গাছের পাতায় ব্যাকটেরিয়া বিরোধী গুণ রয়েছে। এটি মাড়ির রক্তপাত রোধ করতে ব্যবহার করা যেতে পারে। পাতা শুকিয়ে গুঁড়ো করে টুথ পাউডার হিসেবে ব্যবহার করলে উপকার মিলবে। এতে মাড়ির রক্তপাত এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করবে। সংক্রমণ প্রতিরোধ করতে জামে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফেক্টিভ এবং অ্যান্টিম্যারিয়াল গুণ রয়েছে। এছাড়া এই ফলে malic acid, tannin, gallic acid, oxalate acid এবং বেটুলিক অ্যাসিড রয়েছে, যে কারণে কালোজাম সংক্রমণ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। ডায়াবেটিসের চিকিৎসা করে কালোজাম। ডায়াবেটিসের বিভিন্ন লক্ষণ নিরাময় করতে পারে এটি। এতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখে। জামের বীজ, গাছের ছাল ও পাতা ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহার করা যায়। এছাড়াও এর রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারিতা। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। জাম খেলে তা হজমের সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। উচ্চ ফাইবার এবং পানি থাকার ফলে জাম হজমের উন্নতি এবং অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি পেট ফাঁপা হওয়ার মতো সমস্যা থেকে মুক্তি দেয়। তবে এই ফল অম্লীয় প্রকৃতির হওয়ার কারণে কারো কারো ক্ষেত্রে পেটের সমস্যার কারণ হতে পারে। জাম খেলে তা মাড়ির রক্তক্ষরণ এবং মাতৃর প্রদাহের চিকিৎসায় সাহায্য করে। এর রস মাউথওয়াশ হিসেবে ব্যবহার করা যায়। জামের পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা মুখের স্বাস্থ্যকে উন্নত করতে পারে। ভিটামিন সি ছাড়াও জামের প্রদাহরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা আপনাকে সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। এটি হাঁপানি, ফ্লু এবং এ ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এই ফল বেশ উপকারী। জাম রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। যারা আয়রনের ঘাটতি এবং কম হিমোগ্লোবিনে ভুগছেন তাদের খাদ্য তালিকায় বেশি করে জাম যোগ করা উচিত। এর ভিটামিন সি এবং আয়রন রক্তকে বিশুদ্ধ করতে এবং টক্সিন থেকে মুক্তি দিতে সাহায্য করে। সে সঙ্গে জাম পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ পরিচালনা করতে এবং হার্টের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে।
জামে ফাইবার বেশি এবং ক্যালোরি কম থাকে। এটি তৃপ্তি বাড়াতে সাহায্য করতে পারে এবং এভাবে আপনার ওজন কমানোর যাত্রায় আপনাকে সাহায্য করতে পারে। এটি মুখরোচক কিন্তু স্বাস্থ্যকর, যা আপনার ক্ষুধা নিবারণ করবে এবং ক্ষুধা কমিয়ে রাখবে, ফলে ওজন কমে যাবে। জামে ভিটামিন এ, বি এবং সি এর পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। জাম খাওয়ার ফলে কোলাজেন উৎপাদন বৃদ্ধি পেতে পারে, যা ত্বকে আরও কোমল করে তোলে। তাই আপনি যদি তারুণ্যের উজ্জ্বলতা চান, তবে আপনার এই ফল বেশি করে খাওয়া উচিত। টাইপ 2 ডায়াবেটিসের কারণে সৃষ্ট বিভিন্ন সমস্যা, যেমন বারবার প্রস্রাব এবং গলা শুকিয়ে আসার মতো ডায়াবেটিস মোকাবেলা করতে সাহায্য করবে জাম। এর ফলে কম গ্লাইসেমিক সূচক ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হিসেবে বিবেচিত হয়। জামে ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খনিজ থাকার কারণে এটি হৃদযন্ত্রের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। এ কারণে জামের মৌসুমে নিয়মিত এটি খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। জাম দেহের ইমিউনিটি সিস্টেমকে আরও শক্তিশালী করে তোলে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সাধারণ সিজনাল ফ্লু এর বিরুদ্ধে শরীরকে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে। সে সাথে এটি মেটাবলিজম বৃদ্ধি করে। এটি ত্বকের জন্য দারুণ উপকারী। চোখের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো ভিটামিন এ। জামের মধ্যে এই ভিটামিন রয়েছে যথেষ্ট পরিমাণ, তাই চোখ ভালো রাখতে গেলে যে কয়েকটা দিন জাম পাওয়া যায় খেয়ে নেওয়াই ভালো। জামের মধ্যে রয়েছে অস্ট্রোজেন উপাদান, যা তৈলাক্ত ত্বক থেকে অতিরিক্ত ক্ষরণ নিঃসরণ করে, ফলে ব্রণের সমস্যা দূর হয়। জামে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফেক্টিভ এবং অ্যান্টি ম্যালেরিয়া বৈশিষ্ট্য রয়েছে। এ ফলের মধ্যে malic acid, tannins, gallic acid, oxalic acid এবং বেটুলিক অ্যাসিড আছে। বিভিন্ন সংক্রমণ রোধে এই ছোট ফলটি কাজ করে। জামে থাকা আয়রন এবং ভিটামিন সি রক্ত পরিশোধন করতে সহায়তা করে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের মতো মরণ ব্যাধি সারাতেও কার্যকরী। গবেষণায় দেখা গেছে জামে থাকা পলিফেনলের কারণে এটি অ্যান্টিকার্সিনোজেনিক বৈশিষ্ট্যযুক্ত। নিয়মিত জাম খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। জামে আছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় খনিজ উপাদান, যা হাড় এবং আমাদের দাঁত মজবুত করে। এর জন্য এক গ্লাস দুধের সাথে আধা চা চামচ শুকনো জামের গুঁড়ো খেতে পারেন। এছাড়াও প্রতিদিন ছোট এক বাটি জাম খেতে পারেন, এতেও উপকার মিলবে দ্রুত। একটি জামে 68% মিনারেল থাকে। এছাড়াও ফসফরাস এবং আয়োডিনের মতো খনিজগুলো একসঙ্গে থাকায় জাম খেলে শরীর আর্দ্র থাকে। গরমে শরীর ঠান্ডা রাখতে প্রতিদিন অল্প পরিমাণে জাম খাওয়া উচিত। উচ্চমাত্রায় পটাশিয়াম থাকে জামে। পটাশিয়াম হৃদস্পন্দন ঠিক রাখতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি পটাশিয়াম স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধে সহায়তা করে। সিগারেটের ধোঁয়ায় ক্ষতিকারক রাসায়নিক থাকে যা ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। একটি গবেষণা বলছে এ ক্ষতি অনেকাংশ পুষিয়ে নিতে সাহায্য করবে জাম। ফলটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি রেডিকেল কোষগুলোর বিরুদ্ধে কাজ করে। এতে ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়া জাম থেকে সাইটিন নামক এক ধরনের নির্যাস পাওয়া যায়, যা কোলন ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জামে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
জামে থাকে জিঙ্ক এবং ভিটামিন সি, কাশি সহ অন্যান্য শ্বাসযন্ত্রের জটিলতা প্রতিরোধে সাহায্য করে। এটি হাঁপানির উপসর্গের প্রতিকারে উপকারী। ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন রোগ থেকে মুক্তি মিলবে নিয়মিত জাম খেলে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।